পুকুর ভরাটের অভিযোগ তুলে আসানসোল বিএলআরও দপ্তরে ডেপুটেশন দিলেন স্থানীয় বাসিন্দারা। বুধবার সকালে কুমারপুর গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে এই ডেপুটেশন দেওয়া হয়। কমিটির পক্ষ থেকে গোবর্ধন মণ্ডল বলেন, গ্রামের লোক পুকুরটি ব্যবহার করত, পুকুরটি বেশ কিছুটা অংশ বুজিয়ে ফেলা হয়েছে। আমরা এর আগেও ডেপুটেশন দিয়েছিলাম, আজকে বিএলআরও কে ডেপুটেশন দিলাম। এদিনের ডেপুটেশনে গ্রামে প্রচুর মহিলা ও পুরুষ এসেছিলেন।
পুকুর ভরাটকারী ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে পুকুরটিকে দখলমুক্ত করতে হবে। অবিলম্বে পুকুর ভরাটকারী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে পুকুরটিকে দখলমুক্ত করতে হবে। অভিযুক্ত ব্যক্তি উন্নয়ন সমিতি জিন্দাবাদ। গ্রামীণ ঐক্য জিন্দাবাদ। গ্রামীণ ঐক্য জিন্দাবাদ। সাধারণ মানুষের ব্যবহারের পুকুর দখল করার অপচেষ্টা মানছি না, মানব না।
এভাবে পুকুর ভরাট হয়ে গেছে, বড় বড় প্রমোটার এবং শিল্পপতিরা যেভাবে আমাদের গ্রাম অঞ্চলে পুকুরগুলোকে ভরাট করে দিয়েছে, তাদের প্রতি এবং আমাদের যে সবকিছু থাকার সত্ত্বেও কিভাবে পুকুর ভরাট হয়ে গেল, সেটা কিন্তু আমরা মেনে নিতে পারছি না। তাই এর দাবিতে আমাদের একটা ডেপুটেশন আছে ডিএলআর অফিসে। তাই বলি বন্ধু, টাকার জোরে যেভাবে আমাদের আসানসোল শহরে যেভাবে জমি এবং পুকুর চুরি করে নিয়েছে, সেটার বিরুদ্ধে আমাদের বিশাল আন্দোলন। এবং ওয়েস্ট বেঙ্গলের দিদি বরাবরই বলে যাচ্ছেন যে আমাদের কোনো দিন আমাদের লোয়ার কুমারপুরে 191 এবং একটা প্রথমবার ডিএম অফিসে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম, তার কোনো কাজ হয়নি। এবং ডিএলআর অফিসে আমরা আজকে একটা ডেপুটেশন দিচ্ছি। নেক্সট বার যদি আমাদের কোনো কিছু অ্যাকশন না হয়, তাহলে আমরা কিন্তু এরপর বৃহত্তর আন্দোলনে যাব।
কি আপনাদের এই মিছিল এবং বিক্ষোভ?
দেখুন, আমরা আজকে যে মাস ডেপুটেশনটা করছি, এটা কিন্তু আমাদের আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। আজকে মানুষ জেগে উঠেছে এই কারণে বর্তমানে কুমারপুর এলাকার জনসংখ্যা বেড়ে গেছে। আগে যদিও আমাদের নিত্যদিনের ব্যবহারের জলটা পাওয়া যেত জোর থেকে এদিক ওদিক, বর্তমানে আমাদের এর আগে একটা 191 দাগে কুমারপুর মৌজে পুকুর ছিল 3 একর, 1 একর 5 শতক, মানে প্রায় 3 বিঘার বেশি। বেশ বড় জলাশয় ছিল, গ্রামের মানুষ সেখানে নিত্যদিনের জল ব্যবহার করত। কোনো কোনো ব্যক্তি এটাকে যেভাবে হোক ধীরে ধীরে একটা ঘেরাও করে নেয়, ঘেরাও করে ভেতরে ভেতরে পুকুরের প্রায় 2/3 বর্তমানে ভরাট করে দিয়েছে এবং একটা অংশ সামান্য জল থাকলেও কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। আমরা দেখছি এখন যা আমাদের জলের সমস্যা, আমরা যদি ওই পুকুরকে ওই দেয়াল ভাঙিয়ে ওই পুকুরটাকে যদি সংস্কার না করাতে পারি, তাহলে আমাদের জলের সংকট থেকে আমরা মুক্তি পাবো না।
আপনারা আন্দোলন করেছিলেন, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন এসেছিল, কিন্তু তারপর কি হলো?
কে, কোন ব্যক্তি, কোন ব্যক্তি?
আমরা হ্যাঁ, ইতিপূর্বে আমরা ডিএম সাহেবকে যে মাস ডেপুটেশন দিয়েছিলাম, তারই কপি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাঠিয়েছিলাম।
এইদিকে, এইদিকে, এইদিকে।
উনি আমাদের প্রতি সহানুভূতিশীল হয়ে মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে ডিএলআরও অফিসে একটা কোনো মেসেজ আসে, অ্যাকশন, ইনকোয়ারি অ্যান্ড অ্যাকশন। আমার যেটুকু সম্ভব, আমাদের কথা দেখেনি, তবে আমার মনে হয় এই ধরনের এসছে। কিন্তু তারপর থেকেও তারপরে আমাকে ডিএলআর অফিস থেকে ফোন করে জানা যে আপনাদের যে পিটিশন সেটা আমরা বিএলআরও দপ্তরে পাঠিয়ে দিলাম। কিন্তু বিএলআরও সাহেবের সঙ্গে যেভাবে কথা বললাম, তাতে উনি কিন্তু ওনার কথাবার্তার মধ্যে কোনো পজিটিভ আমি খুঁজে পেলাম না। উনি বললেন যেটা এডিডি এর জমি, আমাদের তো জমি বা মালিকানা সত্ত্ব নিয়ে কোনো প্রশ্ন নাই, যারই মালিকানা সত্ত্ব হোক না কেন, আমাদের ওটা।